side side দাও, side দাও, side দাও, side দাও।
sukanta majumdar লড়ছে, লড়বে। bjp জিন্দাবাদ, bjp জিন্দাবাদ।
আক্রমণকারী জেহাদিদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। অবিলম্বে জেহাদিদের গ্রেফতার করতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম।
এটা চলতে পারে না। আমরা কিন্তু ন্যাশনাল হাইওয়ে অবরোধ করতে বাধ্য হব। আপনার জন্য কিন্তু আপনি দায়ী থাকবেন। ওটা চলছে, ওটা বন্ধ করে দেবো কিন্তু।
আরে দাঁড়াও, আমাদের তো যেতে দেবে, যেতেই দিচ্ছে না। আরে সাইড দিন না, যেতে দিন না। আপনারা এইভাবে ঘিরে থাকলে কি করে হবে? আপনারা এইভাবে ঘিরে থাকলে আমাদের তো যেতে দেবেন, এখানে তো যেতে দেবেন নাকি?
500 পুলিশ নিয়ে নাটক করছেন।
এ কি, আপনারা আমাদের তো যেতে দেবেন।
দাঁড়ান, জোর করে ঢুকছেন কেন?
আরে আমাদের তো ভেতরে প্রবেশ করতে দেবেন নাকি? সেটাও দেবেন। ঘিরে কি আপনি থাকবেন নাকি?
এখানে।
আপনারাই তো বাধ্য করলেন। গাড়িটা কলকাতা থেকে চলে এলো, কোথাও অশান্তি হলো না, আর আপনারা এখানে 500 পুলিশ নিয়ে নাটক করছেন। তাহলে এখানে অশান্তি তৈরি হলো।
ওখানে লুটমার করেন কাজে হিন্দুদের মধ্যে কনফিডেন্স, তারা ভাবতে পারে যে বাংলাদেশ বানিয়ে করে এটা এখনো পশ্চিমবঙ্গ আছে, ভারতবর্ষের অঙ্গ রাজ্য আছে, তাদের মধ্যে তারা আত্মবিশ্বাস। এখানে নাটক
টোটাল রাস্তা ব্লক করে দিন।
এখানে বসে পড়ুন, আপনি এদিকে মুখ করুন,
চলে এসো,
যেতে না দিলে এখানে বসে পড়বো, কিচ্ছু করার নেই।
আমাদের তো যেতে দেবেন, কি আশ্চর্য।
সমন্বয়টা রাখুন, আপনি বলুন অন্তত।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।